এবার কি খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে পদ্মফুল ফুটবে, এমনটাই কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। কারণ বাবুন বন্দ্যোপাধ্যায় বা স্বপন বন্দ্যোপাধ্যায় তিনি কিছুটা বেসুরো এবং তিনি দিল্লিতেও চলে গিয়েছেন। মনে করা হচ্ছে তিনি হাওড়া কেন্দ্র থেকেই দাঁড়াতে পারেন। ঘটনার সূত্রপাত হাওড়া লোকসভা আসনের জন্য প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নাম আবারও ঘোষণা করার পরে পরেই, এবং বাবুন বন্দ্যোপাধ্যায় তিনি এই সিদ্ধান্তে খুশি নন। তিনি প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবে পছন্দ করেন না, ফলত তিনি চাইছেন সেখান থেকে দাঁড়াতে। তিনি চেয়েও ছিলেন, যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা তাকে টিকিট দেননি। এবার তিনি সেখান থেকে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াতে চাইছেন। তাই তার বক্তব্য তিনি আর কারো কথা শুনবেন না। তবে অনেকে মনে করছেন যে তিনি বিজেপির সঙ্গেও যোগ দিতে পারেন, যে কারণে তিনি দিল্লিতে উড়ে গিয়েছেন। আপনাদের মনে থাকবে, suvendu adhikari তিনি একবার বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে পদ্মফুল ফোটাবেন। তাহলে কি সেই প্রথম পদ্মফুল হবেন বন্দ্যোপাধ্যায় পরিবারের বাবুন বন্দ্যোপাধ্যায়? আর এর পরে পরেই দেখা গেল কি, দুপুরবেলায় মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করলেন। তিনি বললেন বাবুনের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলেন তিনি, তার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন, কিন্তু কোনো অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি। ফলত এবার মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাইছেন না। তার বক্তব্য, যারা লোভী তারা তাদের যার যার সঙ্গে যোগাযোগ রাখার যোগাযোগ রাখুক, যে কোনো দলে যেতে চাইলে যাক, কিন্তু তিনি আর এই ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে চান না। আপনারা জানেন যে এই বাবুন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ময়দানে কান পাতলে একাধিক অভিযোগ দেখা যাবে, যার সঙ্গে খেলাধুলার কোনোদিন কোনো সম্পর্ক ছিল না। তিনি বিভিন্ন সংস্থার মাথায় বসে রয়েছেন, এই ধরনের বহু অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আর সেই বাবুন বন্দ্যোপাধ্যায়কে ঘিরেই এবার নতুন করে জল্পনা রাজ্য রাজনীতিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরে পরে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধমক শোনার পরে, যেটা পরবর্তীতে বাবুন বন্দ্যোপাধ্যায়ের কিছুটা রিয়াকশন পাওয়া গিয়েছে। তিনি যে বেসুরো ছিলেন তার থেকে তিনি বলছেন যে না, তিনি আর নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াবেন না। অবশেষে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক খাওয়ার পরে পরে কিছুটা সোজা লাইনে হাঁটতে শুরু করেছেন বলে মনে করা হচ্ছে।